আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 48 নম্বর ওয়ার্ড দক্ষিণখান বাজার থেকে 1 কিলো পূর্ব দক্ষিণে মধুবাগ এলাকায় আপনার 12 কাঠার একটি প্লট বিক্রি হবে। রাস্তা সামনে 12 ফিট বুঝিয়ে দিবে, মানে রাস্তা আছে এক কথায়। অত্যন্ত সুন্দর লোকেশনে। এখান থেকে পায়ে হেঁটে দক্ষিণখান বাজারে গেলেও আপনার 10 মিনিটের মতো সময় লাগবে, মানে 7, 8, 8, 10 মিনিট সময় লাগবে আর কি। অত্যন্ত সুন্দর লোকেশনে, রাস্তা ভালো ভালো। এই প্লটটা থেকে মধুবাগ মেন রোড যেটা হচ্ছে, সিটি কর্পোরেশনের কাজ হচ্ছে, সেটা অত্যন্ত কাছাকাছি। আন্ডারপাস ওয়ারেজ লাইন সহ চলে গেছে। আমাদের এই দক্ষিণখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক সব কিছুই মোটামুটি আছে আল্লাহর রহমতে। তো যাই হোক, এখন আপনার এই 12 কাঠার জমিটা পাশেই স্কুল, কলেজ, মাদ্রাসা কাছাকাছি আছে, 10 মিনিটের দূরত্বে। তো বুঝতে পারতেছেন জমির ভবিষ্যৎ ভালো। পূর্বাচল থেকে যে রোডটা আপনার দক্ষিণখান বাজার হয়ে কসাইবাড়ির দিকে ঢুকে যাবে, সেটা থেকে এটা দূরত্ব হচ্ছে হাফ কিলোর মতো আর কি। হাফ কিলো হবে না, কম হবে। অত্যন্ত সুন্দর লোকেশনে জমিটির অবস্থান। কিনতে চাইলে, নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা দক্ষিণখান আইনুসবাগ পানির পাম্প, এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে অটোরিকশায় করে সহজে চলে আসা যায়। আইনুসবাগ পানির পাম্প, এটা আপনার এয়ারপোর্টের যেসব অটোরিকশা চালক আছে তারা সবাই চিনে, তো সহজেই আসতে পারবেন। জমির ফুল ভিউটা আমি দেখাচ্ছি। আশপাশে বাড়িঘর আছে। আপনারা যারা ছোট বড় জমি খুঁজতেছেন বিভিন্ন সাইজের, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের চাহিদা ও বাজার আমার সাথে শেয়ার করলে আমি সেই মাফিক সেই অনুপাতে আপনাদেরকে জমি খুঁজে দিতে সহযোগিতা করব। বিশেষ করে আমরা সর্বাধিক কাজ করি উত্তরখান, দক্ষিণখান এলাকায়, তারপরে পূর্বাচল, পুবাইল, গাজীপুর, উত্তরা, এইসব এলাকাগুলো দিয়ে। তো আপনারা চাইলে বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, খালি জমি, আপনাদের বিভিন্ন চাহিদার অনেক কিছুই দেখতে পারেন। তো এখানে এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে বা উত্তরা থেকে দূরত্ব হচ্ছে 3-3.5 কিলোমিটারের মতো। উত্তর আজমপুর থেকে 4 কিলো। তো মোটামুটি কাছাকাছিই আছে। আপনারা যারা এইটুক ডিস্টেন্সে জমি খুঁজতেছেন সরাসরি যোগাযোগ করবেন। জমির ভিডিও যতটুকু দিলাম, এর বাইরে যদি কারো প্রয়োজন হয় সরাসরি জমি দেখতে আসবেন, অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন, কমেন্টস শেয়ার করবেন, জমির বাজারের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।